নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি Pop's Magic চ্যানেলে। শীতকালেই যেহেতু ছোট আলু সব জায়গাতে ভালো পাওয়া যায়, তাই এ সময়ে এই রেসিপিটা করতে বেশ সুবিধা হয়। আর এই রেসিপিটা কিন্তু বড় আলু কেটে করলে হবে না। ছোট আলু যে সবসময় পাওয়া যায় না তাও নয়, তবে খুঁজতে হয় অনেক। বড় বড় রেস্টুরেন্টে এইটাই আমরা অনেক দাম দিয়ে কিনে খাই। খুব সহজেই এখন ঘরে সেটা তৈরি করতে পারবেন। খুবই টেস্টি একটা স্ন্যাক্স এবং ছোট থেকে বড় বাড়ির সবাই ভীষণ পছন্দ করবে আর খুব তাড়াতাড়ি বানানোও হয়ে যায়। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। এখানে 500 গ্রামের মতো ছোট গোল আলু আছে। আলুগুলো ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ আলুর গায়ে যথেষ্ট বালি থাকে। এবার আলুগুলো সেদ্ধ করার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। তাতে দিয়ে দিচ্ছি কিছুটা জল আর নুন। নুন দিয়েই কিন্তু আলুটা সেদ্ধ করতে হবে। সেদ্ধ হওয়ার পর নুন দিলে কিন্তু হবে না এক্ষেত্রে। সেদ্ধ করার পর একটা ঝাঁঝরিতে নিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার আলুগুলো একটা প্লেটে নিয়ে নিলাম। এখন ভিডিওতে দেখানো অনুযায়ী আলুগুলোকে এভাবে আমি হাতের তালু দিয়ে একটু হালকা করে চাপ দিতেই দেখুন আলুগুলো এরকম ভেঙে যাচ্ছে। আর এ কাজটা আলুগুলো হালকা ঠান্ডা হতে হতেই করবেন। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু আলুগুলো একদমই ভেঙে যেতে পারে। আর খোসা থাকার ফলে আলুগুলো কিন্তু খুলে যাচ্ছে না, এভাবে একসাথে লেগে থাকছে। আর বড় আলু হলে কিন্তু এ কাজটা এভাবে করা যাবে না, তবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এভাবে সবগুলোই আমি ভেঙে নিলাম। এখন একটা ব্যাটার বানাবো। এই জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 3 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1/4 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। শুকনো উপকরণগুলো প্রথমে মিশিয়ে নেব, তারপর অল্প অল্প জল মিশিয়ে আমি একটা ব্যাটার বানাবো। খুব বেশি পাতলা কিন্তু হবে না ব্যাটারটা। দেখুন এরকম মিডিয়াম কনসিস্টেন্সির একটা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। এখন ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবারে এই ব্যাটারে আলুগুলো একটা একটা করে কোট করে আমি ফ্রাই করে দেব। যেহেতু আলুগুলো সেদ্ধ করাই আছে, তাই ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি হাই ফ্লেমে রেখেই আলুগুলো ভেজে নেব।
নিচের দিকটা হয়ে গেছে, এবারে এগুলোকে আস্তে আস্তে উল্টে দেব। দিয়েই সাথে সাথে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু আলুর গায়ে এই কোটিংটা ভালো করে লাগবে না। আলুগুলো এদিকে ভাজা হতে থাকুক, ওদিকে আমি একটা ডিপ বা সস রেডি করে নিচ্ছি। এই জন্য একটা বোল নিয়ে তাতে নিয়ে নিচ্ছি হাফ কাপ মেয়োনিজ, 3 টেবিল চামচ টমেটো সস, 1/4 চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ অরিগ্যানো, 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ রসুন গুঁড়ো। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ইনগ্রিডিয়েন্ট এবং রসুন গুঁড়োটা কিন্তু এতে ব্যবহার করলে সসের স্বাদটা কিন্তু বেশি ভালো হবে। দিচ্ছি 1/4 চা চামচ নুন। ভালো করে সব কিছুকে এখন আমি ফেটিয়ে নেব। সসটা মেশানো হয়ে গেছে। দেখুন সসের কনসিস্টেন্সিটা এখন এরকম ঘন আছে বা গাঢ় আছে। আমি একটু ফ্লোয়িং কনসিস্টেন্সি চাইছি, সেজন্য এর মধ্যে দিচ্ছি আমি কিছুটা রুম টেম্পারেচার থাকা দুধ। হাফ কাপ দুধ প্রথমে নিয়েছি, আমি অল্প অল্প করে মিশিয়ে দেখে নেব কতটা লাগছে। দুধ মেশানোর পরেও এখনও সেই ফ্লোয়িং কনসিস্টেন্সিটা আসেনি, তাই আমি আবারও বাকি দুধটুকু এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এবার মিশিয়ে নেব। এবার সসটা রানিং কনসিস্টেন্সিতে এসেছে। টোটাল হাফ কাপ দুধ আমার এতে লেগেছে। এদিকে আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে অনেকটা। উল্টে পাল্টে আমি দুটো দিকই বেশ ক্রিস্পি করে ভেজে নেব। এবারে এগুলোকে তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে তুলে নেব। সব কিছু গোছানো হয়ে গেছে, এবার ডেকোরেশনের পালা। একটা সার্ভিং প্লেট নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 5-6টা ভাজা আলু। ওপর দিয়ে দিচ্ছি এবার সেই ডিপটা। এই সসটা খেতে এতটাই টেস্টি, এই সসের কারণেই এই ডিশটা খেতে এত বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি একদম মিহি করে কাটা কিছু পেঁয়াজ কুচি, আর তার উপর দিচ্ছি একদম মিহি করে কুচোনো ধনে পাতা কুচি। এবার ওপর দিয়ে আমি ভাজা মশলাগুলো ছড়িয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা হলো ধনে, জিরে, শুকনো লঙ্কা শুকনো খোলায় তেলে গুঁড়ো করা। আর এরই সাথে রেডি হয়ে গেল ছোট আলু দিয়ে দারুণ টেস্টি একটা স্ন্যাক্স। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন আর আমাকে তারপর লিখে জানাবেন কেমন হয়েছিল সেটা খেতে।